বৃষ্টি মানেই এক অন্যরকম ভালো লাগা। চারপাশে সবুজ প্রকৃতি ধুয়ে মুছে আরো সতেজ হয়ে ওঠে। বাতাসে একটা স্নিগ্ধতা ছড়িয়ে পড়ে। জানালার পাশে বসে চায়ের কাপ হাতে ঝিরিঝিরি বৃষ্টি দেখার আনন্দই আলাদা। আর এই মেঘলা স্যাঁতস্যাঁতে আবহাওয়ায় যদি কিছু খেতে হয় তবে সেটা অবশ্যই গরম ধোয়া ওঠা খিচুড়ি। তো হ্যাঁ গাইস, আজকে তোমাদের সাথে এরকমই একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি।
হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছো। তোমাদের সবাইকে স্বাগতম আরো একটা নতুন vlog. তো বাহিরের ওয়েদার তো দেখতেই পাচ্ছ, বেশ মেঘলা। তো মন চাচ্ছে খিচুড়ি খাওয়ার জন্য। তো এখন রান্নাঘরে যাব। অলরেডি সব কাটাকুটা শেষ, সবজি টবজি চাল টাল সব ধুয়ে রাখা হয়েছে। তো চলো গিয়ে খিচুড়ি রান্না করা যাক।
তো দেখতেই পাচ্ছ এখানে গাজর, আলু, সিম আর ওই যে বরবটি, আর চুলায় এখানে হচ্ছে মিষ্টি কুমড়া হালকা আছে ভেজে নেওয়া হচ্ছে। তো মোটামুটি সবগুলো সবজি হালকা করে ভেজে নেব। আর এখানে টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ কুচানো আছে, কিছু আস্ত নিয়ে নিয়েছি। তো রান্নাটা মূলত আমি করতেছি না, বাট আমি এগুলো সব কাটাকুটা করে দিছি আর আমার শাশুড়ি মা রান্না করতেছে। তো মিষ্টি কুমড়া ভাজা শেষ, এখন এগুলোকে নামিয়ে নেব। এখন দিয়ে দিব গাজর। তো এভাবে পর্যায়ক্রমে প্রত্যেকটা সবজি আমরা ভেজে নেব। তো মোটামুটি সবকিছু ভেজে নেওয়া শেষ। এখন এই যে এখানে বিরিয়ানির চাল ধুয়ে রাখা হয়েছে, পাতিলে সরিষার তেল দিয়ে দিচ্ছি, এরপরে পেঁয়াজ। এখন এটাকে একটু বাদামি করে ভেজে নেব। আমাদের পেঁয়াজ ভেজে নেওয়া শেষ। এখানে সবজি সবগুলো সুন্দর করে ভেজে নেওয়া হয়েছে। এখন পর্যায়ক্রমে একটু পেঁয়াজ বাটা, রসুন, আদা বাটা, হলুদ, মরিচ, লবণ, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া এগুলো দিয়ে দিব।
মশলাটা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিব মসুরের ডাল। এখন হালকা নাড়াচাড়া করে এটাকে একটু কষিয়ে নেব। এরপরে দিয়ে দিচ্ছি বিরিয়ানির চাল। এখন নেড়ে চেড়ে চালটাকে সুন্দর করে ভেজে নেব। এরপরে দিয়ে দিব পরিমাণ মতো পানি। এবার দিয়ে দিচ্ছি হালকা সেদ্ধ করে রাখা খেসারির ডাল। চাল, ডাল আর সবজিগুলো যাতে ভালোভাবে সেদ্ধ হতে পারে সেই মতো করে পানি দিয়ে দিচ্ছি। ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। এরপরে হালকা নাড়াচাড়া করে দিচ্ছি। তারপরে ভেজে রাখা টমেটো, কাঁচামরিচ এগুলো দিয়ে দিলাম। তো এই হচ্ছে খিচুড়ির ফাইনাল লুক। এখন একটু আমের আচার তৈরি করব। এখানে শুকনো মরিচ আর রসুন থেতো করে নেওয়া হয়েছে, সাথে সরিষার তেল। তো এখন এটাকে ভেজে নেব। এরপরে দিয়ে দিব কেটে রাখা আমের টুকরো। আমটাকে হালকা ভেজে নিয়ে তারপরে আচারের মশলা দিয়ে দিব। তো আজকের ইফতারের আয়োজন ছিল মূলত এটাই, খিচুড়ি, পটল ভাজি আর আমের আচার।
ভিডিওটা আজকের মতো এতটুকুই। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।